আমি আবারও রান্না বান্না নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি রান্না করব এই যেখানে গাজর দিয়ে আলু দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে এতে লবণ মাখিয়ে নিয়েছি যাতে জিনিসটা ভাজিটা মানে খুব সুন্দর হয়, ভেঙে ভেঙে যাবে না, আবার একেবারে গলেও যাবে না, খুব সুন্দর হবে। এর জন্য লবণ দিয়ে আমি মাখিয়ে যে পানি বের করে নিয়েছি। আমি এই যে তেল দিয়ে দিলাম। দেখি ওদেরকে ছাড়ি, এখানে ছাড়ি, হেবি মজা লাগবে। যা যা যা, দেখতে ফাইন লাগছে না? যাই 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 যাই, পানি খা, পানি খা, পানি খা। আয় আয়, ও মা তোমাদের বাড়ি যাবে, তোমাদের বাড়ি যাবে। আয় আয়, এই যে পানি খা, পানি খা, খাবার খা। দেখো দেখো, না ওরা তাই। আয় আয় আয়। ওয়াও, আমার বাড়ি আমার খুব শখের জিনিস, খুব শখ। ভাজিটা আমার রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নামিয়ে ফেলেছি আমি। কি সুন্দর মাশাআল্লাহ লাগছে। এদিকে আসো, এই যে সিমটা, এটা ময় মশলা দিয়ে সিদ্ধ করে আর রসুন পেঁয়াজ দিয়ে আমি ঢালে তেলে দিয়েছি। আর বিচি বিচি সিম খেতে তো অনেক ভালো লাগবে। আর আমার মতো কার কার ভালো লাগে সেটাও জানাবেন। আরো সাথে থাকেন, আরো কিছু আছে সেটাও দেখাচ্ছি। এই যে তেল দিয়ে দিলাম মাংসতে, আর আমি সব ময় মশলা দিয়ে দিয়েছি এখানে, একেবারে আদা রসুন পেঁয়াজ মরিচ যা আছে, জিরা ধনিয়া গুঁড়া, তেজপাত, গরম মশলা সব দিয়ে যে এখন মাংসটাকে মাখিয়ে ভালোভাবে চাপিয়ে দেবো। সামান্য একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এই যে আমার মাংস একেবারে রেডি, এখন দিয়ে দেবো চুলায়। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি গরম পানি দিয়ে দিলাম। মাংসতে আমি গরম পানি দিয়ে দিলাম। আমি এই যে বেটে নিয়েছি, আর এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি মাংসের উপর দিয়ে। আর এখন মাংসটা আস্তে আস্তে একটু হিটে রেখে দিব। গরুর মাংস যত আস্তে আস্তে রান্না করবেন তত স্বাদ হবে, সেজন্য আমি এখন আস্তে আস্তেই করবো, রেখে দেবো এটাকে।
ওরে রোজ কত কিছু রান্না করেছো গো।
হম, আজকে আলু দিয়ে আর গাজর দিয়ে ভাজি করেছি, আর এই যে বিচি বিচি সিম,
আরে হ্যাঁ, সিমগুলো তো অনেক ভালো লাগে খেতে গো, খালি নিচে।
আর এই যে তোমার পছন্দ গরুর মাংস।
মাশাআল্লাহ।
হম, বলো তুমি সিনার হাড্ডি পছন্দ করো।
বন্ধুরা, আজকে আয়োজন অনেক পছন্দের খাবার, আমার সব পছন্দের খাবারগুলো আজকে আয়োজন হয়েছে।
হুম
বন্ধুরা একটু খেয়ে দেখি। গরম গো, গরম, খুব গরম।
হুম, অনেক গরম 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 তো।
বিসমিল্লাহ। হুম, হুম, ভাজি দিয়ে মাংসের ঝোল দিয়ে মানে অসাধারণ সেই টেস্ট। রোজিনা খুব সুন্দর রান্না করতে পারে।
কালারটা দেখেও বোঝা যাচ্ছে যে সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমাদের এই খাওয়া দাওয়াটা আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন, আর আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। আর এই খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।